প্রিয় শেহেরজান, আমি জানি আমার এই চিঠিটা কোনোদিনও তোমার কাছে পৌঁছাবে না, শুধু স্থান পাবে আমার হৃদয় নামক ডায়েরিতে। তোমাকে খুব ভয়ানকভাবে মনে পড়ছে। তুমি কেমন আছো এটা জানতে খুব বেশি ইচ্ছে হয়, কিন্তু এখন আমার জানার পথ নেই। অদ্ভুত বিষয় হলো, কথা না বলে আমরা থাকতেই পারতাম না, অথচ কি বিভৎস, আমরা একই আকাশের নিচে, কিন্তু কেউ কারো খোঁজ নেই না। জানো শেহেরজান, শেহেরজান, আমি মায়ের পরে কোনোদিন কাউকে স্বপ্নে দেখিনি, কিন্তু কি এমন হলো আমি প্রতিদিন তোমায় স্বপ্নে দেখছি। এটা কেমন যেন এক অদ্ভুত ভয়ঙ্কর নেশায় আমাকে পরিণত করেছে। কোনোভাবেই সেই নেশাকে আমি কাটিয়ে উঠতে পারছি না। শেরজান, ইদানিং তোমার শূন্যতা আমার আত্মাটাকে কুড়ে কুড়ে খাচ্ছে। আমি মায়ের পর কোনো নারীকে ভালোবাসিনি, তুমি ছিলে একমাত্র নারী যাকে আমি আমার পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবাসতাম আর ভালোবাসি। মনে আছে শেরজান, আমি একবার তোমাকে জিজ্ঞেস করেছিলাম, তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তো? তার প্রতি উত্তরে তুমি বলেছিলে, ছেড়ে না গেলে কি করবেন? আমি অবাক করা দুটি চোখের দিকে তাকিয়ে থাকতে থাকতে বলেছিলাম, মানুষ যেমন তার হৃৎপিণ্ড আর কলিজা হাড্ডির ভিতরে সযত্নে আগলিয়ে রাখে নাতিশীতোষ্ণ জায়গায়, আমিও না হয় তোমাকে ঠিক সেভাবে আগলিয়ে রাখবো। তারপর তুমি বললে, আর দুনিয়ার কোনো ঝড় তোমাকে স্পর্শ করতে দেব না। তারপর ঝড় তুফান কিংবা অভাব যেমন হৃৎপিণ্ডকে স্পর্শ করতে পারে না, তেমনি তোমাকেও স্পর্শ করতে দিব না। আমি না হয় হাড্ডির মতো বেড়া হয়ে থাকবো সারা জীবন, তবুও তুমি ছাইরা যাইবা কিনা তোমার উত্তরও দিলা না। জানো শেহেরজান, তুমি যদি আমার হইতা কিংবা আমার হইবা কথা দিতা, আমি আমাকে বিলীন করে দিতাম তোমার নখ দর্পণে, নিজেরে উৎসর্গ করে দিতাম তোমার ভালোবাসায়।
আচ্ছা, আমাকে তোমার ভালোবাসার দাস বানাইয়া নিলে তো পারতা। বিষাক্ত মনিবের মতন, তবুও তো আমি তোমারে দেখতে পাইতাম, শুনতে পাইতাম তোমার মধুর ঝড় কণ্ঠটা। কিন্তু আমায় তোমার দাস হিসেবেও রাখলা না। আচ্ছা, কি এমন হইতো দাস হিসেবে রাখলে? আচ্ছা শেরজান, তুমি আমাকে কেন ভালোবাসলা না? আমাকে ভালোবাসলে কি দুনিয়া জুড়ে মহামারী শুরু হইতো, নাকি টর্নেডো এসে সবকিছু ধ্বংস কইরা দিত? কেন ভাসাইলা আমাকে দুঃখের সাগরে? কেন ভালোবাসলা না আমায়? কেন? শোনো শেরজান, বুকের ভেতরে একটা ভয়ঙ্কর ভারী শব্দ নিয়ে ঘুরে বেড়াচ্ছি। এই শব্দটা সৃষ্টিকর্তা তোমার জন্যই আমাকে দিয়েছেন। এটা নিয়ে ঘুরতে ঘুরতে আমার হৃদয় প্রায় মৃত্যুর দ্বার প্রান্তে। সেই একটা শব্দ, ভালোবাসা। ভালোবাসা ভালো নেই। ইতি, ইতি তোমার কেউ না।